সকলকে স্বাগতম জানাচ্ছি Bangla Byte চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো গুগল forms নিয়ে। গুগল forms একটি অনলাইন টুল যা ব্যবহারকারীদের বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর ফর্ম তৈরি করতে সহায়তা করে। এটি গুগল ড্রাইভের একটা অংশ যা ফুললি ফ্রি। এটি ফর্ম তৈরি করার মাধ্যমে আমরা survey form, quiz, registration form ইত্যাদি তৈরি করতে পারবো। হ্যাঁ, আবার সেগুলোকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করে আমরা সেগুলো রেসপন্স নিতে পারি। আপনারা নিশ্চয়ই মনে আছে আপনাদের যে কোভিড-19-এর সময় যখন সকল শিক্ষাদান কার্যক্রম অনলাইন ভিত্তিক হয়ে যায়, তখন সেখানকার মাধ্যমে এই গুগল ফর্মের মাধ্যমেই খুব সহজেই বিভিন্ন রকম কুইজ, আবার বিভিন্ন রকম ইভেন্ট রেজিস্ট্রেশনগুলো হলে ব্যাপক এই ফর্মের ব্যবহার হয়ে থাকে। আজকে আমরা দেখানোর চেষ্টা করব গুগল ফর্মের ব্যবহার সম্বন্ধে, কিভাবে একটি গুগল ফর্ম তৈরি করব, কিভাবে একটি গুগল ফর্মকে আমরা কন্ট্রোল করব, সেটি নিয়ে আমরা আজকে কথা বলবো। তো আমার এখানে গুগল ফর্ম ওপেন আছে, আমি প্রথম থেকে আবার ওপেন করি। আপনারা যে কোনো একটি গুগল ফর্ম করতে গেলে আপনাদের মেইলের অ্যাকাউন্ট লাগবে, যেটি সবারই আছে। তো আমরা যদি ওয়েব ব্রাউজারে ঢুকেন তাহলে ওয়েব ব্রাউজারে এখানে কয়েকটা ডট আছে, সেখানে ক্লিক করে একবারে নিচে স্ক্রল করে একটা পার্পল কালার forms দেখতেছেন, হ্যাঁ, এটাতে ক্লিক করবেন। পাশাপাশি আপনারা কিন্তু যদি সার্চ বাটনে গুগল forms লিখে সার্চ দেন তাহলে পেয়ে যাবেন। ওকে, সো আপনারা প্রথমে docs.google.com forms এই লিঙ্কে গেলেও পেয়ে যাবেন। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো প্রথমে ঢুকলে আপনারা এখানে কিছু টেমপ্লেট পাবেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে contact information, party invite, T shirt, event registration, contact, job application, work request, এ ধরনের অনেক কিছু ফরম্যাট আছে। তো আমরা এগুলোতে যাবো না, আমরা কাস্টমাইজ করে একটা ব্ল্যাঙ্ক ফরম্যাট নেব। তো আমি ক্লিক করলাম, এখানে আমাকে ফর্মের টাইটেল দিতে বলবে। হ্যাঁ, তো আমার এগুলো আগে থেকে আমি কিছু কপি করে রাখছি, সেগুলো আমি একটু দেওয়ার চেষ্টা করব। আমি একটা ইভেন্ট রেজিস্ট্রেশন ফর্ম করব। এখানে আমি টাইটেলটা দিব। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এগুলো আগে থেকে করে রাখছি। আমরা এখানে ডিসক্রিপশনটা দেব, মানে কিভাবে কি রেজিস্ট্রেশনটা এটা আর কি। ওকে, আপনার চাইলে এখানে ওয়ার্ডের মতো করে কোনো যদি বোল্ড করতে চান, আন্ডারলাইন করতে চান, সেটাও করতে পারবেন। এখানে দেখেন বোল্ড, আন্ডারলাইন। প্রথমে এখানে আমরা হচ্ছে প্রথমে কেউ যে কোনো একটা ফর্ম করলে তার হচ্ছে প্রথমে আমরা নাম নেব। সরি, Bangla করা আছে, নেম। হ্যাঁ, নেম, এখানে অ্যান্সারটা শর্ট অ্যান্সার হবে নামের যেহেতু। তো আপনারা অবশ্যই একজন ইউজারের যখন নামটা দিবে এটা রিকোয়ার্ড করে দেবো, মানে এটা প্রশ্নটা মাস্ট অ্যান্সার দিতে হবে। এখানে আমরা ক্লিক করব। তো নেক্সটে যাব আমরা। দেখেন এখানে একটা স্টার চিহ্ন আছে, হ্যাঁ, that means এটা রিকোয়ার্ড, এটা অ্যান্সারটা দিতেই হবে। আমরা কন্ট্যাক্ট নাম্বার নিতে পারি, এখানে একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করবো, কন্ট্যাক্ট নাম্বারে ভ্যালিডেশন। ওকে, দেখেন হোল নাম্বার, নাম্বার এখানে ফুল নাম্বারটা আপনাকে দিতে হবে, আদারওয়াইজ এই নাম্বারটা আসবে। দেখেন আমরা কাস্টমার রিভিউতে গেলাম, এখানে আপনাকে নাম্বার যদি আপনি 01 বা কোনো যদি ওয়ার্ড দেন, দেখেন এখানে must be a whole number show করতেছে। আচ্ছা, আমি একটা নাম্বার দেওয়ার চেষ্টা করি, দেখেন একটা নাম্বার দিলে দেন এটাকে সাবমিট। ওকে, আমরা চলে আসি আবার পূর্বের জায়গায়। তো আমরা কন্ট্যাক্ট নাম্বার নিলাম, এরপর আমরা ইমেল অ্যাড্রেস নিতে পারি। আমরা এখানে ইমেলের এখানে আমরা আমাদের এখানে নাম্বার দেওয়া যাবে, এখানে আমরা একটা টেক্সট দেব। হ্যাঁ, এখানে দেখেন টেক্সট, এখানে ইমেল দিছি, that means এখানে অবশ্যই @ একটা থাকতে হবে এবং এটারও রিকোয়ার্ড লাগবে। ওকে, তো আমরা যেহেতু একটা ইভেন্ট রেজিস্ট্রেশন, আমরা টি শার্ট সাইজ দিতে পারি। তো এখানে টি শার্ট সাইজে আমরা ড্রপ ডাউন দিব, ড্রপ ডাউন মিনস অপশন থাকবে এক্সেল এল এম। আমরা আরেকটা অপশন দেবো যেটাতে আদার্স লেখা থাকবে, কেমন? এটাও মাস্ট লাগবে অ্যান্সার। ওকে, এখানে আমরা ইউজারকে জিজ্ঞেস করতে পারি তার কোনো গেস্ট থাকবে কিনা, সেটার অ্যান্সার আমরা ড্রপ ডাউন হিসেবে দেব 1 2 3 or others। হ্যাঁ, যাতে তিনি সংখ্যাটা বাড়াতে পারে বা not applicable. এটা আমরা রিকোয়ার দেবো না, এটা আমরা রিকোয়ার অপশনটা অফ করে দিতে যাচ্ছি। আচ্ছা, তো আমরা এরপর আরেকটা প্রশ্ন নেব। আমরা এখানে তাদের হচ্ছে ইনভাইটেশন লেটারটা নেব, কেমন? সাবমিট। ওকে, সো যেহেতু আমরা ইনভাইটেশন লেটার নেব সেই জন্য আমাদেরকে একটু ড্রপ ডাউন করতে হবে। দেখেন ফাইল আপলোড নামে একটা অপশন আছে। এখানে একটা জিনিস বলে নিই, এই ফাইলটি আমাদের এখানে বলে দিছে, দেখেন আপলোড ফাইল, এটা আমাদের গুগল ড্রাইভে গিয়ে সেভ হবে। তো এখানে আমরা ক্লিক করলাম। তো এখানে আমরা স্পেসিফিক ফাইল শো করে সিলেক্ট করে দিতে পারি। আমি এখানে পিডিএফ নিব, আমরা চাইলে ইমেজ বা ডকুমেন্ট অন্য নিতে পারি। আমি শুধু পিডিএফ নিব এবং বলে দেবো যে কতটুকু সাইজ দিতে পারবো বলে দেবো। আমরা জিজ্ঞেস করতে পারি তাদের অনুভূতি জানানোর জন্য আমরা একটা কমেন্টস নিতে পারি।
Write your feedback, feedback যেহেতু চাচ্ছি আমরা, এখানে আমরা ফিডব্যাকটা একটু প্যারাগ্রাফ আকারে নেব, সেহেতু আমরা এটাকে প্যারাগ্রাফ দেবো। এটা আমরা রিকোয়ার্ড অপশন অফ করে দিচ্ছি। আচ্ছা, একটা জিনিস দেখেন, আমরা এখানে দেখেন কোনো স্টার মার্ক শো করতেছিল না, সো এটাকে রিকোয়ার্ড অপশন অফ ছিল, আমরা এটা একটু চালু করে দিই। তো এইভাবে আমরা একটা ফর্ম তৈরি করতে পারি। আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে প্রিভিউ অপশন আছে, এখানে ক্লিক করলে আমাদের পরের ট্যাবে নিয়ে যাবে এবং দেখাবে যে কাস্টমার মানে ইউজাররা বা যাদের উদ্দেশ্যে আমরা করতেছি তারা কি ধরনের ইন্টারফেসটা পাবে। এখানে দেখেন টাইটেল আসছে, ডিসক্রিপশন আসছে, এখানে স্টার দেওয়া আছে যেগুলো রিকোয়ার্ড কোশ্চেন আর কি। হ্যাঁ, নাম দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার আমি যেটা দিয়ে রাখছি নাম্বার দিয়ে রাখছিলাম সেটাই শো করতেছে স্যাম্পল নাম্বার হিসেবে। তো এখানে ইমেল, টি শার্ট সাইজ দেখেন ড্রপ ডাউন মেনু চলে আসে। এখানে এক্সেল এল এম, আমি যদি আদার্স দিতে চাই তাহলে এখানে আদার্সে ক্লিক করতে হবে। আমরা যদি চাই এই যেমন এই সাবমিট ইনভাইটেশন এটাকে উপরে নিয়ে যেতে চাই তাহলে এই যে এখানে মাউস কার্সারটা ধরে উপরের দিকে টানলেই হবে। প্রথমে আমরা ইনভাইটেশন লেটারটা চাইবো। তো আমরা এখন একটু দেখি এটা কাস্টমার ভিউতে বা প্রিভিউ করে কি হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইভেন্ট রেজিস্ট্রেশন ফর্মটা প্রথমেই ইনভাইটেশন লেটারটা চাচ্ছে। এখানে আমাদেরকে একটা মাস্ট একটা ফাইল দিতে হবে। আমরা এখান থেকে আপলোড করতে পারবো। দেখেন এখানে ব্রাউজ করতে বলবে অথবা আমার ড্রাইভে গুগল ড্রাইভ থেকে নিতে পারবো। আমি আপলোড করে দেওয়ার চেষ্টা করি। দেখেন আমি যেহেতু পিডিএফ দিচ্ছি এখানে শুধুমাত্র পিডিএফ বলে শো করবে, কেমন? আমি যে কোনো একটা পিডিএফ কে শর্ট করে দিয়ে দিই। আমি এই যে এই ফাইলটা দিলাম, 600 কেবি, নির্দিষ্ট সাইজ আছে, 10 এমবির উপরে কিন্তু হওয়া যাবে না এবং একটা মাত্র ফাইলই নেবে, কেমন? সো দেখেন আমি সিলেক্ট করে দিচ্ছি, এখানে পরে আমার নাম দিতে বলবে, ওকে, মোবাইল নাম্বার চাইবে। দেখেন এখানে আমি একটা জিনিস বলি, আমি যদি এখানে কোনো অক্ষর দেই তাহলে সেটা নেবে না। আমি তেমন ভ্যালিডেশন দিয়ে রাখছি, আমি অবশ্যই নাম্বার দিতে হবে 71। Okay, so mail address এখানে যদি আমি নর্মালি একটা কোনো কিছু দেই সেটা আবার নেই, সেটাও নেবে না। দেখেন আমি দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে নিচ্ছে না, must be a valid number, এটা অবশ্যই একটা অ্যাট the rate দিতে হবে, ঠিক আছে। সো আমাকে এখানে টি শার্ট সাইজ দিতে বলবে, আমি এটাকে এল দিয়ে দিলাম। এখানে আমার গেস্ট, আমি অ্যান্সারটা যদি নাও দিতে চাই তাও হবে, আমি এখানে দুইজন দিয়ে রাখতেছি গেস্ট। এখানে আমি ফিডব্যাক দিতেও পারি না দিতে পারি, দিয়ে এখানে সাবমিট ক্লিক করলাম। দেখেন your response has been recorded show করতেছে। তো চলে যাই আমরা। সো এখানে দেখেন রেসপন্স করলাম, সেখানে এই যে রেসপন্স এখানে আমাদের শো করতেছে আমি কি কি তথ্য দিছি।
দেখেন গুগল ফর্ম থেকে এখানে আমাদেরকে পাই চার্টের মাধ্যমে দেখাবে যে কতজন রেজিস্ট্রেশন করলো, তার কত পার্সেন্ট হান্ড্রেড মানে কত পার্সেন্ট এক্সেল এল এম চাইছে, কতজন গেস্ট আসবে, এগুলো দেখাবে। এখানে আমার যে ফাইলটা স্ক্যান করছে, আমি যদি এখানে ক্লিক করি এটা আমার ভিউ ফোল্ডার। এখানে যে ফাইলটা সিলেক্ট করছে এখানে ভিউ ফোল্ডার ক্লিক করলে আমাদের ড্রাইভে চলে যাবে। পাশাপাশি আমি এখান থেকে পিডিএফটা শো করে দেখতে পারি যে সেটা কি ভ্যালিড কিনা। ওকে, ইন্ডিভিজুয়াল করেও আমরা দেখতে পারি যে কে কি অ্যান্সার বলছে, যখন অনেকজন হবে তখন। পাশাপাশি আমরা স্প্রেডশিটে আমরা এটাকে নিয়ে দেখতে পারি। পাশাপাশি এখানে আপনাদের দেখাই, আমরা আরো একটু দেখানোর চেষ্টা করবো। এখানে আমাদের আমরা চাইলে একটা কভার ফটোস দিতে পারি বা এখানে ফন্ট স্টাইলগুলো চেঞ্জ করতে পারি হেডারে। দেখেন আমি দেখানোর চেষ্টা করি, আমি একটা ফন্ট দেই, আমি ফন্ট চেঞ্জ করতে পারি, কালার চেঞ্জ করতে পারি। আমরা এখানে একটা উপরে কভার ফটোস দিতে পারি, এখানে অনেকগুলো পাবেন। ইনভাইটেশন দেখি, এখানে দেখেন ট্রাভেল, ওয়েডিং, পার্টি। তো চাইলে আপনারা এখান থেকে আপনাদের নিজস্ব ব্যানার চাইলেও দিতে পারেন। আমি একটা ব্যানার দেওয়ার চেষ্টা করি। আপনারা এটিকে ক্রপ করতে পারেন, আমার ক্রপ হয়ে আছে। দেখেন চলে আসলো Bangla. আপনারা সেটা অনুযায়ী একটু কালারটাও কম্বিনেশনটা করে নিতে পারেন। এখানে কিছু ফাংশন আছে, কোনো কিছু ভুল করলে আপনারা এখানে তো আনডু দিতে পারেন, পাশাপাশি সেন্ড করতে পারেন। তার আগে আমরা একটু ফাংশনগুলো সম্বন্ধে জানার চেষ্টা করি। এখানে তিনটা ডট আছে, মোড়ে এখানে আমরা চাইলে সেটা কপি করতে পারি, যদি ডিলিট করতে চাই ডিলিট করতে পারি। এখানে আরো কিছু ফাংশন আছে, অ্যাড কোলাবোরেটর, এখানে অ্যাড কোলাবোরেটর এখানে দেখাই আপনাকে একটু। এখানে যদি বেশ কয়েকজনকে এই ফর্মটা অ্যাক্সেস করতে দিতে চান, তাদের মেল অ্যাড্রেস দিয়ে তাদেরকে, যেমন আমি আমার একটা মেল আছে সেটাতে দিলাম। এখানে চাইলে এডিটর মোড দিতে পারেন, সেই এডিটর হতে পারে, বা কাউকে আপনারা চাইলে ভিউয়ার মোডও দিতে পারেন। এখানে ভিউয়ার মোডটা এই মুহূর্তে শো করতেছে না, সো আপনার দিয়ে সেন্ড করলে এখানে সেই পার্সন আপনার ফর্মটা অ্যাক্সেস করতে পারবে। তো এই হচ্ছে গুগল ফর্মের বেসিক। তো সকলকে ধন্যবাদ, আশা করি আমাদের সাথেই থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের যদি কোনো কিছু জানানোর থাকে বা আপনাদের যদি কোনো ফিডব্যাক থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।